বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ ক্যারাম টুর্নামেন্ট 2025-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সৌজন্যে Meherpur Carrom media Mohammad Abdur Rashid এবং এই টুর্নামেন্টটি যিনি দিয়েছেন আটদলীয় টুর্নামেন্ট আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালাম, বাংলাদেশের বরিশাল বিভাগের ঝালকাঠির কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ এই আবু কালাম। অলরেডি আপনার একটি সিরিজ শেষ করেছি, আজকে দ্বিতীয় সিরিজের শুরুতেই ডেকে নেব গুরু নামে খ্যাত ঝিনাইদহ জেলার গুরু আজিবরকে। এখন ডেকে নেব চুয়াডাঙ্গা জেলার বিগ হেটার জাহিদুল ইসলাম জনিকে। শুধু দর্শক মন্ডলী, অসংখ্য ধন্যবাদ আব্দুর রশিদ ভাইকে এত সুন্দর টুর্নামেন্ট আয়োজন করার জন্য, এত দূরত্ব, এবং আবু কালাম ভাইয়ের জন্যই কিন্তু আমরা এটি পেরেছি। সব অর্থ কিন্তু আবু কালাম ভাইয়ের সৌজন্য দেওয়া হচ্ছে। আর আমি এখন আব্দুর রশিদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে দেখছেন সকলকে আমার Meherpur Carrom মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যাই হোক, অক্লান্ত পরিশ্রম করার পরেও যে আমার প্রবাসী ভাই বোনেরা আমার মিডিয়ার সাথে থাকেন, আমার মিডিয়ার খেলা দেখেন, এই জন্য আমার মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা। যাই হোক, বিশেষ করে আবু কালাম ভাই অনেক বড় মনের মানুষ। তিনি আমাকে এই প্রথম প্রবাস থেকে প্রথম আমাকে টুর্নামেন্ট দিয়েছেন। তিনি এই টাকাটা তিনি দেশে ওনার পরিবারকেও দিতে পারতেন, কিন্তু তিনি না করে, সেটা না করে তিনি আমাকে এই সুন্দর খেলার একটা আয়োজন করার জন্য দিয়েছেন। সেজন্য তেনাকে আমার অন্তরস্থল থেকে অবিরাম ভালোবাসা এবং Meherpur Carrom মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন। যাই হোক, এই ৮ দলীয় টুর্নামেন্টের প্রথম সিরিজ দেখেছেন সানির এবং সাকিব ভাইয়ের মধ্যে সাকিব ভাই উইনার হয়েছেন। এটা হচ্ছে দ্বিতীয় সিরিজ। দ্বিতীয় সিরিজের টস করবেন আমার প্রিয় বড় ভাই সাকিব ভাইয়ের ইচ্ছা, যাকে মন তাকে টস করতে দিবেন।
তাহলে হবে একটা দেন ভাই, প্রশ্ন দেন। তিনি কিন্তু দিয়েছেন জাহিদুল ইসলাম জনিকে, চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার। চমৎকার একটি টস আমরা দেখতে পেলাম। কাটাবার চেষ্টায় গুরু আজিবর। তিনি সুন্দর করেছেন, তারপরও আমার মনে হয় জাহিদুল ইসলাম জনি কি জিতবে নাকি গুরু আজিবর সেম পয়েন্টে।
পজিশনে দাগের কাছে কত দূর কাছে যায় দেখেন। দেখেন তো।
জনি ভাই
জনি।
অবশেষে জাহিদুল ইসলাম জনি জয়লাভ করতে সক্ষম হলো।
সিরিজ খেলা।
অলরেডি একটি সিরিজ আমরা শেষ করেছি, আজকে দ্বিতীয় সিরিজ চুয়াডাঙ্গা এবং ঝিনাইদহ জেলার মধ্যে লড়াই চলবে। আবু কালাম ভাইয়ের সৌজন্য অনুষ্ঠিত হচ্ছে এই ৮ দলীয় টুর্নামেন্টটি। প্রথম হিট করছেন চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার ওই জাহিদুল ইসলাম জনি। চমৎকার একটি hit, unbelievable performance. Red cover. সুধী দর্শক মন্ডলী, ওই জাহিদুল ইসলাম জনির প্রতিপক্ষ খেলোয়াড় গুরু আজিবার, আমরা জানি ইংল্যান্ড শেফিল্ড থেকে, ইংল্যান্ড শেফিল্ড নান্না এম এ গফফার তার একজন খুব পছন্দের একজন মানুষ। আর ওই এম এ গফফার তিনি বাংলাদেশের সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ থানায় তার বাড়ি। তিনি কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ এই এম এ গফফার। তিনি কিন্তু গুরু আজিবার অত্যন্ত ভক্ত একজন মানুষ। অবশ্য তিনি বলেছেন তিনি আমাকে এখানে একটি ভালো টুর্নামেন্ট দিবেন কিছুদিন পর, সেই টুর্নামেন্টে আমরা দেখব সেই ঝলসানো খেলা গুরু আজিবর। আবু কালাম ভাইয়ের সৌজন্যে সত্যি ম্যাচটি জমে উঠছে। প্রত্যেকটা গেম গত প্রথম সিরিজে দেখেছিলাম দারুণ লড়াই হয়েছিল সানিউর রহমান এবং মোহাম্মদ সাকিবের ম্যাচটি। অবশ্যই দর্শক ওই ম্যাচটি আপনারা দেখে আসবেন। শেষ গুটি এবং ফিনিশের সাথে ছিনিয়ে নিয়েছেন জাহিদুল ইসলাম জনি কিন্তু 13 পয়েন্ট। দর্শক মন্ডলী, আমি একটু পরেই আবার এই খেলায় আসবো। এই খেলাটি আমি রফিক ভাইকে তোলার জন্য অনুরোধ করছি।
দ্বিতীয় সিরিজের প্রথম হিটে জাহিদুল ইসলাম জনি ভাই 13টি পয়েন্ট সংগ্রহ করেছে। দেখা যাক গুরু আজিবারের হিটে গুরু আজিবার কি করতে পারেন। তিনার হিটে হিট করছেন সেই গুরু আজিবার, সুন্দর হিট। গুরু কারিশমা।
সুন্দরভাবে রেডি খেললেন, দেখা যাক কভারটি দিতে পারেন কিনা গুরু আজিবার। সুন্দরভাবে কভারটি দিয়ে দিলেন গুরু আজিবার। ভেবেচিন্তে দেখছেন। প্রবাসী ভাইদের অনেক ধন্যবাদ যে তারা অক্লান্ত পরিশ্রম করার পরেও আমার মিডিয়ার সাথে যুক্ত আছেন, মিডিয়ার খেলা দেখেন। আর মাত্র একটি গুটি, দেখা যাক গুরু আজিবার কারিশমা দেখাতে পারেন কিনা। ইংল্যান্ড থেকে আমার প্রিয় বড় ভাই আব্দুল গাফফার ভাই ইংল্যান্ড থেকে, তিনি আমার খেলাটি দেখেন, তিনি আমার মিডিয়ার প্রত্যেকটি খেলা দেখেন, আমার মিডিয়ার সাথে থাকেন, তিনি আমার সাথে নিয়মিত কথা বলেন। তিনি অনেক বড় মনের মানুষ। তিনি কিন্তু অনেক বড় একটা লেখক, সাহিত্যিক। তিনি অনেক কবিতা লেখেন, তিনার কবিতা আমি পড়েছি, অনেক ভালো, অনেক ভালো মনের কবিতা, অনেক উদার মনের মানুষ তিনি। তিনি আমাকে কথা দিয়েছেন একটা বড় টুর্নামেন্ট দিবেন আমার মিডিয়াতে। 8টি পয়েন্ট সংগ্রহ করলেন সেই গুরু আজিবার। তৃতীয় হিট সেই জাহিদুল ইসলাম জনি ভাই, খুব সুন্দর একটা হিট করলেন জাহিদুল ইসলাম জনি ভাই। জনি ভাইয়ের পয়েন্ট 13, অপরদিকে গুরু আজিবার 8 পয়েন্ট। 13-8-এর লড়াই, দেখা যাক শেষ হাসিটা কে হাসে। সিরিজের প্রথম ম্যাচ। বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ যারা আমার মিডিয়ার সাথে যুক্ত আছেন। আমরা মিডিয়াটা নতুন দিয়েছি আমি, আমার অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে, তাই আমার যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা ধারাভাষ্য নতুন, আমার মিডিয়া নতুন, তাই যে কোনো জিনিসের যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি কোনো ভাই বাংলাদেশের যে কোনো স্থান থেকে খেলতে চান অবশ্যই আমার ডেসক্রিপশনে নাম্বার আছে, ওইটাই আমার ইমো নাম্বার, ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটাই পার্সোনাল নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন।
সুন্দরভাবে খেলছেন জনি ভাই, হিট ক্লিয়ার করার চিন্তায় আছেন। ইজি মিস করলেন তিনি, একটু জোরে মারার কারণে গুটিতে উঠে গেল মুখে থেকে। 13-8-এর লড়াই, দেখা যাক জাজুল ইসলাম জনি ভাই ক্লিয়ার করতে পারে কিনা। সুন্দর একটা ম্যাচ দেখলাম জাজুল ইসলাম জনি ভাইয়ের হাতে। 11টি পয়েন্ট সংগ্রহ করলেন সেই জনি ভাই। 13 আর 11 24-এ পৌঁছে গেলেন জনি ভাই। অপরদিকে গুরু আজিবার 8 হিট করছেন সেই ঝিনাইদহের গুরু আজিবার। গুরু আজিবারের পয়েন্ট 8, অপরদিকে জনি ভাই 24। সুন্দর একটা হিট দেখলাম গুরু আজিবারের হাতে, দেখা যাক তিনি হিট ফিনিশ করতে পারেন কিনা। আবু কালাম ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাকে একটা টুর্নামেন্ট দিয়েছেন আমার মিডিয়াতে। তিনি এই টাকাটা তিনার পরিবারকেও দিতে পারতেন, তিনার পরিবারের এক মাসের খরচা হয়ে যেত, কিন্তু তিনি সেটা না করে তিনি আমাকে গিফট করেছেন। অনেক বড় মনের সুন্দর গুরু আজিবার হিট ফিনিশ করে দিলেন, 13টি পয়েন্ট সংগ্রহ করলেন। 13 আর 8-এ 21 পয়েন্ট গুরু আজিবার, অপরদিকে জাহিদুল ইসলাম জনি ভাই 24। হিট করছেন সেই চুয়াডাঙ্গার জাহিদুল ইসলাম জনি ভাই, সুন্দর একটি হিট করলেন জনি ভাই। দেখা যাক 24 পয়েন্টে আসেন তিনি, গেম করতে পারেন কিনা।
বাংলাদেশের এমন কোনো মিডিয়া নেই যে তার পদাচরণ নেই। সে জনি ভাই, অপরদিকে গুরু আজিবার। একটি গুরু নাম নেওয়াটা অনেক বড় টাফ ব্যাপার। খেলে কিন্তু বাংলাদেশের অনেক প্লেয়ার, কিন্তু গুরু নামটা নেওয়া কিন্তু অনেক ভাগ্যের বিষয়, অনেক পরিশ্রমের বিষয়। তাই গুরু নামটা সহজে আসে না। আপনারা এই অনেকজন কমেন্ট করেন গুরু না গরু, কিন্তু এগুলো একটা অসম্মান করা মানুষকে, একটা প্লেয়ারকে অসম্মান করা, এগুলা আপনারা করবেন না ভাইয়া। কারণ একটা গুরু নাম নেওয়াটা অনেক টাফ ব্যাপার, যাকে তাকে গুরু বলে না কেউ। যাই হোক, আমার কথাটা খারাপ লাগলেও মনে মনে যদি খারাপ লাগে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আবু কালাম ভাইকে অন্তরস্থল থেকে অনেক ধন্যবাদ, তিনি আমাকে এত সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করতে দিয়েছেন। তিনি যদি এত সুন্দর আয়োজন করতে না দিত হয়তো এরকম খেলা আমরা দেখতে পেতাম না। এটা নিয়ে আমার তিনটা টুর্নামেন্ট আমার মিডিয়াতে, প্রথম দুইটা আমার নিজের খরচে দিয়েছি এবং এইটা নিয়ে তিনটা টুর্নামেন্ট হচ্ছে। যদি কোনো প্রবাসী ভাই এবং বোনেরা আপনাদের ইচ্ছা হয় যে আপনার পছন্দের প্লেয়ার নিয়ে একটা টুর্নামেন্ট দিবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ওইটা আমার ইমো নাম্বার, ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটাই আমার প্রফেশনাল নাম্বার। বাংলাদেশের গ্রামগঞ্জে আনাচে কানাচে অনেক প্রতিভাবান প্লেয়ার আছেন, তিনাদের অনেক খেলার ইচ্ছা মিডিয়াতে, তিনারা খেলতে পারেন না। তাই সেই সব ভাইদের, প্রতিভাবান ভাইদের বলবো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আমার মিডিয়াতে আপনাদের খেলার সুযোগ করে দেব। সুন্দর করে খেলে চলেছেন সেই জাহিদুল ইসলাম জনি ভাইয়ের ভাগ্য সুপ্রসন্ন হলো দেখলাম। আর মাত্র দুইটা গুটি খেললে কিন্তু প্রথম গেম জয় হবেন জাহিদুল ইসলাম জনি ভাই। সুন্দর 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 জাহিদুল ইসলাম জনি ভাইয়ের কারিশমা দেখছি আমরা। হাতে গুটি নড়ার কারণে একটা ফাইন হবে। গুটিটি মারার সময় গুটিটি হাতে ঠেকেছে, যার কারণে একটা গুটি ফাইন হলো। দর্শক, ফাইন তোলার দায়িত্বে আছেন আমাদের সাকিব ভাই এবং আমার মিডিয়ার নিয়মিত ধারাভাষ্যকার নাজমুল খান। দেখা যাক গুরু আজিবার কি করতে পারেন। জনি ভাই 24 আছে, তিনাকে 4টে করে খেলা লাগবে গেম চেক করতে হলে। সুন্দর করে খেলে চলেছেন, দেখা যাক গুরু আজিবার গেম সেভ করতে পারেন কিনা। সুন্দর করে গেমটা সেভ করলেন সেই গুরু আজিবার। গুরু নামের সুবিচার করলেন তিনি গেমটা সেভ করে। সুন্দর মেরেছিলেন কিন্তু ভাগ্য সহায় হলো না সেই গুরু আজিবারের। 24 আর 4টে পয়েন্ট নিয়ে জাহিদুল ইসলাম জনি ভাই 28 পয়েন্টে পৌঁছালেন, অপরদিকে গুরু আজিবার 21। হিট করছেন সেই গুরু আজিবার, গুরু আজিবারের পয়েন্ট 21, অপরদিকে জাহিদুল ইসলাম জনি ভাই 28। সুন্দর একটা হিট করছেন সেই গুরু আজিবার, দেখা যাক তিনি গেম করতে পারেন কিনা। সুন্দর করে খেলে চলেছেন সেই গুরু আজিবার, মরে হয়ে উঠেছেন গেমটি দেওয়ার জন্য। 21 পয়েন্টে আছেন তিনি, 3টা গুটি ধরতে পারলেই কিন্তু রেড সহ গেম দিয়ে দেবেন তিনি। সুন্দরভাবে রেডটি কভার দিয়ে দিলেন গুরু আজিবার। দেখা যাক আর মাত্র 4টে গুটি। নিজের গুটি নিজেই বিহাত করে নিলেন তিনি। আর মাত্র 2টা গুটি, দেখা যাক গুরু কারিশমা দিতে পারেন কিনা।
শট শট গুরু গুরু হটে শট গুরু কারিশমা গুরু দেখালেন। 14 পয়েন্ট নিয়ে তিনি 35 পয়েন্টে পৌঁছালেন। 14 পয়েন্ট নিয়ে তিনি 35-এ পৌঁছে গেলেন এবং প্রথম গেমে তিনি উইনার হলেন গুরু আজিবার। আপনারা অবশ্যই দ্বিতীয় গেম দেখার জন্য Meherpur Carrom media YouTube channel অবশ্যই চোখ রাখুন। ধন্যবাদ।